হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এখন আমরা দেখব কিভাবে ফেসবুকের পাসওয়ার্ড বার করে। তো প্রথমে আমরা মোবাইলে সেটিংয়ে চলে যাব। সেটিংয়ে যাওয়ার পর নিচের দিকে স্ক্রল করব। স্ক্রল করার পর যাব আমরা প্রাইভেসি লেখা আছে, প্রাইভেসিতে যাব। প্রাইভেসিতে যাওয়ার পরে আস্তে আস্তে আমরা আরও নিচে স্ক্রল করব। করার পরে যাব অ্যাডভান্স আছে, এই অ্যাডভান্সে ক্লিক করব। করার পর আমাদের সামনে এমন একটা ইন্টারফেস আসবে। এই জায়গা থেকে আমরা অটো ফাইল সার্ভিস ফ্রম গুগলে চাপ দেব। চাপ দেওয়ার পর আমাদের দেখেন এখানে আবার অনেকগুলো আছে, যেমন অ্যাকাউন্ট, পার্সোনাল ইনফরমেশন, অ্যাড্রেস আছে, পাসওয়ার্ড। আমরা পাসওয়ার্ডে যাব। পাসওয়ার্ডে যাওয়ার পরে আমাদের সামনে যে ইন্টারফেসটি চলে আসবে, সেখান থেকে আমরা যা যা অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি সেগুলো দেখতে পারবো। যেমন আমরা যেহেতু ফেসবুকের পাসওয়ার্ড বার করব, এই জন্য আমরা ফেসবুকে চাপ দেব। চাপ দেওয়ার পর আমাদের ফিঙ্গারপ্রিন্টটি দিয়ে দেব। দেওয়ার পর এই যে আমাদের ফেসবুকের পাসওয়ার্ড বাহির হয়ে গেল। যে আমরা ইচ্ছা মতন দেখতে, যেমন এই যে পাসওয়ার্ড, এই জায়গায় স্ক্রল করলে পাসওয়ার্ড দেখা যাবে, এই জায়গায় স্ক্রল করলে যে পাসওয়ার্ড দেখা যাচ্ছে, এই যে স্ক্রল করলে পাসওয়ার্ড। তাই সাধারণত আমরা এভাবেই পাসওয়ার্ড বের করব। আশা করি সবার ভিডিওটি ভালো লেগেছে এবং এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং একটি লাইক দিয়ে পাশে থাকুন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।